রাত 11টা। অনেকটা নিস্তব্ধ এলাকার পথঘাট। রাস্তায় যদিও কোলাহল, তবে ভেতর গলিগুলো এখন অনেকটা তন্দ্রালুভাবে ঢুলে পড়তে শুরু করেছে। শহরের আবাসিক এলাকাগুলোতেও আরও নিশ্চুপ, যেন সর্বত্র অকৃত্রিম এক নীরবতা। আহিল ধীর পায়ে হেঁটে এসে দাঁড়ালো একটা ডুপ্লেক্স বাড়ির সামনে। বাড়িটা এখনও আলোকিত। সে ফোন করলো কাউকে। মিনিট তিনেক পর একটি মেয়ে বেরিয়ে এলো, উৎফুল্লতা চোখে মুখে। আহিল, তুমি? আহিল বিধ্বস্ত ধসে পড়া এক পুরুষ। লিনা সন্দিহান চোখে তাকিয়ে আছে। আহিলের ঠোঁটের কোণের রক্ত শুকিয়ে গেছে, গায়ে ধুলো জড়ানো। অন্য দিনের মতো মাদকময় পুরুষালী সুবাসটা আর নেই। আহিল ভারাক্রান্ত মনে সবটা খুলে বলল। আঁতকে উঠল লিনা, বলল, তাই বলে বাড়ি ছেড়ে চলে আসবে? হ্যাঁ, ও বাড়িতে আর যাবো না। বিচলিত লিনা প্রশ্ন ছুড়ল, এখন কোথায় যাবে? আমাকে আজকে রাতটা তোমার এখানে থাকতে দাও। লিনা আতঙ্কিত কণ্ঠে বলল, কি বলছো? বাবা জানলে মেরেই ফেলবে আমাকে। তোমার বাবা তো কিছুদিনের জন্য শহরে বাইরে গেছে। তাতে কি? না আহিল, তুমি অন্য কোথাও ট্রাই করো। আহিলের অভিব্যক্তিতে প্রাণ নেই। যে মানুষগুলো গত কয়েক মাস তাকে মাথায় তুলে নেচেছে, আজ তারা দূর দূর করে তাকে তাড়িয়ে দিচ্ছে। এই লিনাই এতদিন আহিলের বুকে লেগে থাকতো, আর আজ তার বাড়িতে একটু ঠাঁই দিতে পারছে না। আহিল তেজ দেখিয়ে বলল, তাহলে আমার জিনিসপত্রগুলো ফিরিয়ে দাও। লিনা হতবাক হয়ে বলল, কেমন ছোট লোক তুমি, গিফট করা জিনিস ফেরত চাইছো? তো কি করবো আমি? আলমির আমার সব পথ বন্ধ করে দিয়েছে, একটা টাকাও নেই আমার কাছে, কোথায় যাব আমি? তা আমি কি জানি, যাও এখান থেকে। চরম অপমান। আহিল ক্ষুব্ধ হয়ে লিনার চুল চেপে ধরে বলল, এই তোদের জন্য আমার আজ এই অবস্থা। আমার টাকায় এতদিন মস্তি করে এখন আমাকে চিনিস না? বাড়ির ভেতর থেকে একটি ছেলে বেরিয়ে এলো। আহিল হতবুদ্ধি হয়ে গেল। এ তো তাদেরই একজন। ভাঙা পুরুষটি এবার সব বুঝতে পারল। লিনার মতো মেয়েদের এটাই কাজ, টাকা পয়সাওয়ালা ছেলেদের চুষে খাওয়া, সর্বশান্ত করা। আজ আহিল নিঃস্ব বলে কেউ নেই তার। সে উম্মাদের মতো হাসতে শুরু করলো। ছেলেটিকে ইঙ্গিত করে হো হো হাসির জোয়ার তুলল, বলল, এই লিনা একটা নাগিন, শরীরের রক্তে বিষ ঢেলে একদম মেরে ফেলবে, সাবধান। লিনা ভ্রুকুটি করে তাকায়। ছেলেটি এই কথার মানে বুঝতে পারে না। সে লিনাকে প্রশ্ন করে। লিনা জানায় আহিল একটা উন্মাদ, তাকে পছন্দ করে, পাতা দেয় না বলে আবল তাবল বলে। রাস্তায় এলোমেলো হাঁটতে থাকে আহিল। কেউ নেই, কিছু নেই। খিদে তার পেট পুড়ে যাচ্ছে, চোখ জুড়ে ঘুম। পকেট হাতড়ে এক টাকাও পেল না। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সব বন্ধ। আহিলের পিপাসা পেয়েছে। দূরে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে। সে দ্রুত হেঁটে গেল। দোকানদার ভেবেছে কিছু নেবে। আহিল পানি চাইল, পানি পান করলো। বেঞ্চির ওপর নত মুখে বসে রইল। দোকানদার জিজ্ঞেস করলো, কিছু খাইবেন? দোকান বন্ধ কইরা ফালামু।
আহিলের খুব খিদে পেয়েছে, কিন্তু পকেটে টাকা নেই। এই অবস্থায় খাবার চেয়ে খাওয়াটা তার কাছে প্রচণ্ড লজ্জাকর। সে জবাব দিল না। দোকানদার ভালো করে তাকে দেখে বলল, সারাদিন কিছু খান নাই ভাই? আহিল মিথ্যে বলল, তার সব টাকা পয়সা ছিনতাই হয়ে গেছে। কাল সকালেই সে শহর ছেড়ে চলে যাবে। আজকে রাতটুকু এই বেঞ্চিতে থাকতে চায়। দোকানদার পুরোপুরি বিশ্বাস করতে পারল না আহিলের কথা। তার কথার ধরন আর পোশাক আশাক বেশ গরমিলে। তবু লোকটার মায়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সে কলা রুটি রেখেছিল, সেখান থেকে বের করে দুটো কলা আর একটা পাউরুটি দিল। আহিল চেয়েও না করতে পারল না। কৃতজ্ঞতায় তার চোখে পানি জমে গেল। দোকানদার বেঞ্চ দুটো আর ভেতরে ঢোকালো না, রেখে গেল। খাওয়া শেষে দুটো বেঞ্চ একসাথে করে তার উপর শুয়ে পড়ল আহিল। মাথার নিচে হাত রেখে আকাশের দিকে চেয়ে রইল। আজ একটুখানি খাবারের জন্য পেটটা ছেড়ে যাচ্ছিল তার। আর কোনো একদিন এই খাবারকে কত তুচ্ছ তাচ্ছিল্য করেছে। মনে পড়ে একদিন প্রিয়তা তরকারিতে লবণ কম দিয়েছিল বলে সে তরকারি বাটি সহ ছুঁড়ে ফেলেছিল আহিল। গরম তরকারি প্রিয়তার পায়ের ওপর গিয়ে পড়েছিল। মেয়েটার চিৎকারে সেদিন কারো মায়া হয়নি, আহিলেরও না। আজ সেই কথা মনে পড়তেই চোখের কিনারা ঘেঁষে জল নামল তার। অপূর্ব সুন্দর মেয়েটির সেই বীভৎস মৃত্যু আচমকায় ভয় ধরিয়ে দিল আহিলকে। কত অত্যাচার করেছে তার প্রিয়তার ওপর। আহিল ছিল তখন সুযোগ সন্ধানী। সরি প্রিয়তা, অস্ফুটে বলল আহিল। ইরজার কিছুই ভালো লাগছে না। বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। শশী চলে গেছে, 2 দিন ধরে আহিলেরও কোনো খোঁজ নেই। আমেনা আশরাফ রুমে বসে থাকেন, ঠিক মতো খান না, ঘুমান না, শুধু ছেলের শোকে কাঁদেন। ইরহাও তাই, এতটা নাজুক মেয়েটা। ছোটবেলা থেকে ইরহা সবার পছন্দের। সৌন্দর্যের সাথে তার নরম ব্যবহার, ভদ্রতা, নম্রতা ছিল অনন্য। তাকে সবাই ভালো চোখে দেখলেও ইরজা ছিল উগ্র, অপ্রকৃতস্থ। আজ সে ভালো মেয়েটার ভালো গুণই তার কপাল পোড়ালো। শরীফ আশরাফ কি একটা ভয়ে আছেন, কিন্তু তা প্রকাশ পাচ্ছে না। আলমির তার কাজ নিয়ে আরও ব্যস্ত হয়ে পড়ল। ডায়েরি নিয়ে বসল ইরজা বিষণ্ণ চিত্তে। অতীত। গত 15 দিন জুড়ে আলমিরের পরীক্ষা চলল। বাবার নির্দেশে পরীক্ষা চলাকালীন যেন পড়া ব্যাঘাত না ঘটে তাই প্রিয়তা ছিল শশীর রুমে তার সাথেই। কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পরও প্রিয়তাকে কাছে পায় না আলমির। সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর বিছানায় পিঠ লাগাতেই রাজ্যের ঘুম তাকে জেগে ধরে। একদিন, 2 দিন, 3 দিন, এভাবে কয়েকদিন চলল। একদিন আলমির খুব ক্ষেপে গেল। শুধু তো বাড়ির সবার দেখাশোনার জন্য তাকে বিয়ে করেনি, তারও কিছু ডিজায়ার আছে। প্রিয়তা স্বামীর চাওয়া বুঝেও হার মানে, তার শরীর আর মন কোনোটাই সায় দেয় না। এ নিয়ে কিছুদিন মনোমালিন্য চলে। একদিন আলমির জানায় প্রিয়তাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চায়। বিয়ের পর তো ও বাড়িতে যাওয়া হয়নি। আমিনা আশরাফ প্রথমে খ্যাচ খ্যাচ করলেও শরীফ রাজি হন। মাত্র 3 দিনের জন্য বাবার বাড়িতে যাওয়ার সুযোগ পায় প্রিয়তা। তার খুশি ধরে না।
সেই তিনটে দিন সবচেয়ে ভালো কাটলো তাদের। একে অপরের পাশে থেকে একে অপরের মাঝে মিশে থাকে। আলমির সবটা বুঝতে পারল, কিন্তু আশরাফ ম্যানশনে ফিরে এসে বাঁধল বিপত্তি। প্রিয়তাকে কোনোভাবে কাছে পায় না আলমির। সে ভোর থেকে একের পর এক কাজ করে যায় প্রিয়তা। সকালের নাস্তা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত, রিনির জন্য আলাদা খাবার বানানো, ফ্রি থাকলেই তাকে কোলে নিয়ে বসে থাকা, কার কি লাগবে সব একা হাতে করতে থাকে সে। আর সামান্য ভুলে পরিবার তুলে গালাগালি তো আছেই। প্রতিটা ক্ষণ আতঙ্কে কাটে প্রিয়তার। এর মাঝে আলমিরকে বিদেশ পাঠানোর পরিকল্পনা শুরু হলো। তার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করলেন শরীফ। দোটানায় পড়ল আলমির। প্রিয়তা কিছুতেই তাকে ছাড়তে চাইছে না। আপনি কি সত্যি চলে যাবেন? আলমির নিরানন্দ গলায় বলল, বাবা তো তাই চাচ্ছেন, বলছেন কয়েকটা বছর থেকে এলে ভালো হতো। প্রিয়তা কেঁদে ফেলল। আলমিরকে জড়িয়ে ধরে বলল, দোহাই লাগে আপনার, আমাকে ছেড়ে যাবেন না, আমি থাকতে পারবো না আপনাকে ছাড়া। প্রিয়তা সারা রাত কাঁদলো, একটু ঘুমোলো না। তার সেই কান্নার জল আলমিরকে নুচ করে ফেলল। পাশে থাকার দিনগুলো খুব দ্রুত কেটে গেল। আলমির চলে যাওয়া এক সপ্তাহ পরে নিজ জঠরে কারো উপস্থিতি টের পেল প্রিয়তা। খুশিতে তার মনটা ভরে উঠল, কিন্তু এই খুশির ভাগ নেওয়ার কেউ ছিল না। প্রিয়তার কাছে কোনো ফোন ছিল না। আলমির কল করতো বাবা কিংবা মায়ের ফোনে, তখন যা একটু কথা হতো। একদিন ফোন করলো আলমির। আমিনা প্রিয়তাকে ডাকলেন। রান্নাঘর থেকে ছুটে এসে ফোনটা নিয়ে একটু রুমে যেতে চাইল। প্রিয়তা এই খুশির খবরটা সবার আগে আলমিরকে দিতে চাইল, কিন্তু আমিনা চেঁচামেচি শুরু করলেন। প্রিয়তা আর বলতে পারল না। ফোনটা তার কাছে দিলেও তাকে সেখানে সবার সামনে দাঁড়িয়ে কথা বলতে হবে। তাই ওপাশ থেকে আলমির আবেগঘন কিছু বললেও এপাশ থেকে প্রিয়তার জবাব ছিল রসকহীন। ১.৫ মাস চলে গেল। প্রিয়তা উসখুস করছে, আর কত গোপন রাখবে? সে আমিনার কাছে গেল। শশী আর আমিনা টিভি দেখছে আর চা পান করছে। প্রিয়তা গিয়ে দাঁড়ালো সেখানে। আর চোখে তাকে দেখে আমিনা নাক কুচকালেন। কিছু বলবে? জি। কি? প্রিয়তার ভীষণ লজ্জা লাগছিল। মা হওয়ার এই গাঢ় অনুভূতি কি করে বর্ণনা করতে হয় তা জানা ছিল না ছোট্ট মেয়েটির। সে আমতা আমতা করে বলল, আমি কনসিভ করেছি। রিনির মামাকে একটু জানাবেন? আমিনার চোখ যেন কোটর ছেড়ে বেরিয়ে আসবে। সে বিষয় নিয়ে বলল, কি বলছো? কয় মাস হলো? ১.৫ মাস। আল্লাহ শকর। ঠিক আছে, ঠিক আছে, যাও, বলে দেবো ওকে। এটা নিয়ে তো আহ্লাদ করার কিছু নেই। বিয়ে যখন হয়েছে বাচ্চা তো হবেই, এটা আহামরি কিছু না। প্রিয়তা অবাক হলো। মানুষগুলোর মধ্যে একটু খুশির ছাপ দেখল না। সেদিন রাতে খুব কাঁদল প্রিয়তা। ২ দিন পর একদিন রাতে হঠাৎ করে তার তলপেটে ব্যথা শুরু হলো। প্রথমে পাত্তা দিল না, কিন্তু ব্যথার তীব্রতা ধৈর্য হারালো। সহসা প্রিয়তার মনে হলো তার নিম্নাঙ্গ বেয়ে কিছু নামছে। কিছু বুঝে ওঠার আগে রক্তে ভরে গেল বিছানা। অসহনীয় ব্যথায় কাবু হয়ে গেল সে। গলা কাটা মুরগির মতো বিছানায় তরপাতে লাগলো।
লহুর ধারা বাদ মানল না, নিরন্তর স্রোতের মতো ভাসিয়ে ফেলল। প্রিয়তা তার সন্তান হারালো। কেন এমনটা হলো সে জানল না। কি অপরাধ বোধে আল্লাহ পাক তার মাতৃত্ব কেড়ে নিলেন তা নিয়ে সংশয়ে পড়ে গেল। নিষ্প্রাণ প্রিয়তা তাদের ভালোবাসার ফুলটির কথা স্বামীকেও জানাতে পারল না। আমিনা নিষেধ করলেন, বললেন যে চলে গেছে তার কথা বলে আলমিরকে দুর্বল না করতে। ইরজা কয়েক পাতা ফরফর করে পাল্টালো, আর কিছু লেখা নেই। এখানে শেষ প্রিয়তার ডায়েরি। ইরজা উতলা হয়ে উঠল। এরপরে কি প্রিয়তা মারা যায়? না তো, এর মাঝে তো আলমির দেশে এসেছিল। তাহলে তাহলে প্রিয়তা আর লেখেনি কেন? ও কি লেখার অবস্থায় ছিল না? অজস্র প্রশ্নরা মাথাটা খেয়ে ফেলছে ইরজার। আলমির একটু আগেই ফিরেছে। সে ফেরার পর থেকে তার আশেপাশে ঘুরছে ইরজা। বিচক্ষণ পুরুষটি বুঝতে পারল ইরজা কিছু বলতে চায়। ইরজাকে কাছে টেনে এনে কিছুক্ষণ জড়িয়ে ধরে রাখলো। তারপর হাত টেনে নিয়ে চুমুইকে বলল, কিছু বলবে? আপনি বিদেশ যাওয়ার পর প্রিয়তা তাদের বাড়িতে গিয়েছিল? হঠাৎ এই প্রশ্ন? ডায়েরি পড়া আবার শুরু করেছ? বলুন না। হ্যাঁ। কেন, কি হয়েছিল ওর? জানি না। মা বলেছিল ওর মন ভালো নেই, তাই ওর বাবা এসে ওকে নিয়ে গেছে। আপনি কিছু জিজ্ঞেস করেননি? কোন ব্যাপারে? কপালে ভাঁজ তুলে প্রশ্ন করলো আলমির। মন কেন ভালো নেই? করেছি, বলেনি। আর বলবেই বাকি, সারাদিন ঘরের কাজ করে ফুরসত মিললে তো কাজের লোক বানিয়ে রেখেছিল ওকে। আপনি কিছু বলেননি কেন? আমার কাপুরুষতা, আমার অসহায়তার সুযোগ নিয়েছিল তারা। ওখান থেকে কিছুই করার ছিল না। আমার চোখের পর্দা তখনও সরেনি। ইরজার কেমন ঝিমুনি দিয়ে উঠল মস্তিষ্ক। আলমির তার সন্তানের কথা জানে না। ভাবুক ইরজার অধরে গাঢ় চুম্বন করল আলমির। ইরজার দৃষ্টি সরু নিরুত্তাপ। আলমির বলল, কেন শুধু শুধু ওই ডায়েরি পড়ে নিজে কষ্ট পাচ্ছ আর আমাকেও নিজের ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছ? আমি জানি কি ভয়ঙ্কর ভুল করেছি আমি, আর তার জন্য প্রিয়তাকে হারিয়েছি। ইরজা কোনো কথাই বলল না। স্বামীর বুকে মাথা রেখে মিশে রইল। আজ প্রিয়তার জন্য কান্না আসছে ইরজার। মায়া হচ্ছে মেয়েটার জন্য। কি অমানবিক জীবন ছিল তার, কি মুহূর্ত পার করেছে সে। এসব ভাবতে ভাবতে ইরজার বাহুডোর আরও দৃঢ় হলো। কি হয়েছে কথামালা? ইরজা সাড়া দিল না, আরও গুজে গেল আলমিরের বক্ষস্থলে। ইরহার ঘুম আসছে না, হাত পা জ্বালাপোড়া করছে, মাথাটাও ভারী হয়ে আছে। 2 দিন ধরে কোনো খোঁজ নেই আহিলের। ইরজা বোনের জন্য দুধ নিয়ে এলো। ইরহা বসে আছে, বোনকে দেখে মলিন চোখে তাকালো। আহিল ল্যাম্পপোস্টের নিচে একটি বেঞ্চে বসে আছে, তার মোবাইল বন্ধ, চার্জ নেই। 2 দিন কী করে কাটিয়েছে তার হিসেব সে রাখেনি। দুদিনই তার শরীরে ছাপ পড়েছে দীর্ঘদিনের অভুক্তের। কত মানুষ যাচ্ছে, কিন্তু তার যাওয়ার জায়গা নেই। আহিল বেঞ্চ থেকে উঠল, সোজা হাঁটা ধরল, তার উদ্দেশ্য কারো জানা নেই।
রাত তখন 12:30। ঘুম আসছে না, তার লাইট জ্বালিয়ে বসে আছে ইরহা। আহিলের নাম্বারে কল করে সে হতাশ। কি করছে মানুষটা? কোথায় খাচ্ছে? খাচ্ছে তো, নাকি না খেয়ে আছে? কিছু হয়নি তো? ইরহার কান্না পাচ্ছে। তার মোবাইল বেজে ওঠে। সাবধানে উঠে গিয়ে ফোনটা হাতে নেয়। আহিলের কল এসেছে, সে রিসিভ করে। হ্যালো। ইরহা কথা বলল না, ঠোঁট চেপে রাখলো। তার গলা চিরে কান্নাটা বেরিয়ে আসতে চাইছে। আহিল আবার বলল, হ্যালো ইরহা, শুনতে পাচ্ছ? ইরহা তবুও কথা বলল না। আহিল তার রুখে রাখা কান্নার শব্দ টের পাচ্ছে। কথা বলবে না? ফোন রেখে দেব? কেমন আছেন আপনি? যাক, তুমি কথা তো বললে। কোথায় আপনি? বাড়িতে কেন আসছেন না? সবাই চিন্তা করছে আপনার জন্য। বাবা মা কেউ ঠিক মতো খেতে পারছে না, ঘুমাতে পারছে না। তুমি তুমি চিন্তা করো না। ইরহা থেমে গেল। আহিল বলল, আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে। যাদের আমি আপন ভেবেছিলাম তারা আজ টাকা নেই বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি কারো কাছে ক্ষমা চাইবো না, শুধু একজনের কাছে চাইবো। তুমি আমাকে ক্ষমা করবে ইরহা? প্লিজ আপনি ফিরে আসুন, আপনাকে ক্ষমা চাইতে হবে না। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, তাতেই আমি খুশি। আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি, আমি এক্ষুনি আসছি। ইরহা ফোন হাতে রুম থেকে বেরিয়ে আসে। সন্তর্পণে সিঁড়ি বেয়ে নামে। সদর দরজা খুলে বের হয়। ইরজা দেখতে পায় বোনের এই চোরের মতো বেরিয়ে যাওয়া হেতু খুঁজতে পিছু নেয়। গেট খুলে বাইরে আসে ইরহা। আহিল দাঁড়িয়ে আছে। এ দুদিনেই কেমন শুকিয়ে গেছে মানুষটা। চুল উস্কো খুস্কো, মলিন মুখ, শুষ্ক ঠোঁট। ঘন আধারের এই আবহে আহিল দুই হাত জোর করে ইরহার কাছে ক্ষমা চায়। ইরহা ক্ষমা করে না। নিষ্পাপ মেয়েটি এই দুঃসাহস করতে পারে না। ইরজা শ্বাস ফেলে। সে দাঁড়িয়ে রয়। সব ঠিক হয়ে যাক, সবাই ভালো থাকুক। কিন্তু প্রিয়তা, ওই ছোট্ট মেয়েটি যে একরাশ কষ্ট নিয়ে বিদায় দিয়েছে এই পৃথিবী থেকে, তার কি হবে? পরদিন ভোরটা ছিল অকল্পনীয়। আহিল তার ভুলের জন্য ক্ষমা চাইল। আলমির ভাইকে নিরাশ করল না। বিকেলে ম্লান আলো। আমিনা বারান্দায় বসে আছেন, কেমন উদাস উন্মাদনা দৃষ্টি। ইরজা এসে দাঁড়ালো সেখানে। আমিনা দেখেও না দেখার ভান করলো। আপনাকে একটা কথা জিজ্ঞেস করব। বলো। প্রিয়তার মিসক্যারেজ হয়েছিল? আমিনা যেন আকাশ থেকে পড়লেন, ভয়তীত চতুর্দৃষ্টি। কি হলো, কথা বলছেন না যে? কে বলেছে তোমাকে? আলমির? তাকে তো আপনি জানতেই দেননি। দেখো মেয়ে, কেন বলেননি আলমিরকে? কেন জানাননি তার সন্তানের কথা? কেন আপনাদের জানানোর 2 দিন পরে প্রিয়তা তার সন্তানকে হারায়? অবাক হতবাক বিমূঢ় আমিনার শ্বাসের গতি বাড়ল। এই মেয়ে এসব কী করে জানলো? ভাবছেন আমি কী করে জানি? আমি আরও অনেক কিছু জানি। আলমির যাওয়ার পর কি কি করেছেন ওর সাথে? কে বলেছে তোমাকে? প্রিয়তার সন্তানকে আপনারা মেরে ফেলেননি তো? এই মেয়ে, কি বাজে বকছ? আমি কিন্তু সেটা বের করে ফেলবো। যদি সত্যি আপনি এই কাজ করে থাকেন তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না।
ইরজা চলে যাওয়ার পর হাঁসফাঁস করতে থাকে আমিনা। এই মেয়ে সব কী করে জানে? যদি সত্যিই জেনে যায় সে আর শশী মিলে প্রিয়তাকে খাবারের সাথে মিসক্যারেজের ওষুধ খাইয়ে দিয়েছিল, তাহলে? ভাবতে ভাবতে যেন জ্বর উঠে গেল আমিনার। পুরো রুমে পায়চারি করছে ইরজা। প্রিয়তার ছোটবেলা থেকে ডায়েরি লেখার অভ্যাস। সম্ভবত এই ডায়েরি শেষবার যখন বাবার বাড়ি গিয়েছিল সাথে নিয়েছিল, কিন্তু আর ফেরত আনেনি। কিন্তু এর পরের কাহিনী সেসব নিশ্চয় কোথাও না কোথাও প্রিয়তা লিখেছে, কিছু তো লিখেছে, তবে কোথায়? ইরজা সমস্ত রুমে চোখ বোলালো। আর সারাদিন সে খুঁজবে, যদি কিছু পায়। প্রিয়তার মৃত্যু সাধারণ ছিল না। একজন ৮ মাসের গর্ভবতী সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে তরপাতে তরপাতে মরে গেল, আর তার চিৎকার কেউ শুনল না, তা কি করে হয়? ইরজা খুঁজে খুঁজে কিছু কাগজপত্র, ছবি, অ্যালবাম বের করলো। কাগজগুলো তেমন কাজের নয়। অ্যালবামের আলমিরে ছোটবেলার ছবি। ছোট্ট গুলুগুলু ফর্সা ছেলেটিকে কোলে নেওয়া নারীটির গায়ের রং একদম মলিন, চাপা শ্যামবর্ণ। তাকে চিনতে পারল না ইরজা। আলমির ফিরল রাতে, অনেক ক্লান্ত, তাই শুয়ে রইল বিছানায়। অ্যালবামটি নিয়ে তার পাশে বসলো ইরজা। আলমিরকে ডেকে ছবির নারীটি সম্পর্কে জিজ্ঞেস করল, উনি কে? আমার মা। আপনার মা? আলমির আলতো হেসে বলল, বিশ্বাস হচ্ছে না? না মানে, মায়ের গায়ের রং শ্যামলা ছিল, আমি বাবার রং পেয়েছি। এই যে ভাবুক মনে আচানক উদয় হলো, এই কারণেই কি শরীফ আশরাফ আমিনাকে বিয়ে করেছেন? আর এই কারণেই কি দরিদ্র পিতার মেয়ে প্রিয়তা এবারে বউ হয়েছিল? তাদের দুজনের পরিণতি কি এক কেন? কেন অকাল মৃত্যু? আপনার বাবা কি উনাকে পছন্দ করতেন না? আলমির প্রশ্নাত্মক চোখে তাকালো, নির্মল দৃষ্টি, বলল, জানি না। আজকাল এত উদ্ভট প্রশ্ন করো কেন? ইরজা জবাব দিল না। কেন সে উদ্ভট প্রশ্ন করে? এই বাড়িতে থেকেও আলমির অনেক কিছুই জানে না। আচ্ছা, আলমির ফিরে আসার পর কেন প্রিয়তা তাকে সব খুলে বলেনি? কেন? ইরহার কাছ থেকে ইরজা জানতে পেরেছিল প্রিয়তার মৃত্যু কীভাবে হয়েছে। আহ, নিষ্পাপ মেয়েটি। পরদিন চমৎকার ঘটনা ঘটল। আহিল ইরজার জন্য কিছু গিফট এনেছে। ইরজা বেশ খুশি হয়েছে। কিসের জন্য গিফট? আহিল হেসে জবাব দিল, ইরহার খেয়াল রাখার জন্য, আমাকে আমার ভুল শুধরে নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। ওকে, নেক্সট টাইম যেন এমন ভুল না হয়, সব ভুল ক্ষমার যোগ্য হয় না। আহিল নেশায় ডুবেছিল, হতাশা তাকে ঘিরে ধরেছিল। আলমিরের প্রশংসায় কোথায় যেন নিজেকে খুব নগণ্য মনে হলো আহিলের। বাবার দ্বিতীয় স্ত্রীর সন্তান বলে সমস্ত সম্পত্তির সিংহভাগ আলমিরের নামে। আত্মঅহং লোভী পুরুষটি তখন কুল কিনারা না পেয়ে অসৎ সঙ্গে পড়ে। তাকে ফিরিয়ে আনারও কেউ ছিল না, প্রশ্ন করারও নয়। ইরহা শুধু স্ত্রী হিসেবে নিজের দায়িত্ব পালন করেছে। ভয় কুণ্ঠায় কখনো প্রশ্ন করার সাহস করেনি। এক মোমের পুতুলের মতো চিরায়ত নারীদের অনুসরণ করত সে। হতাশাগ্রস্ত আহিলের পরিচয় হয় লিনার সাথে, যার সাথে নেশার জগতে প্রবেশ করে সে। সবকিছু রঙিন রঙিন, চিন্তাহীন, ভাবনাহীন, কোনো হতাশা নেই। ঘরে বসে নেশার মেতে ভুলের সায়রে হাবুডুবু খেতে খেতে তীরে ভিড়ল আহিল।
আহিল পেলব হেসে সম্মতি দিল। ইরজা কুণ্ঠিত চিত্তে প্রশ্ন ছুড়ল, তোমরা কোথা যাচ্ছ? ইরহাও ছিল সাথে। সে ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, ডাক্তারের কাছে। ও আচ্ছা, শোনো আপু, ডাক্তারকে অবশ্য জিজ্ঞেস করবে ছেলে না মেয়ে বাবু। এটা অপরাধ ইরজা। আহিল কপট গম্ভীর হয়ে বলল। ইরজা খেয়ালি হেসে বলল, তোর ছেলে হোক বা মেয়ে হোক, আমরা সবেতেই খুশি। আল্লাপাক শুধু ওকে সুস্থ রাখুক। ইরহা আকাঙ্ক্ষিত কণ্ঠে বলল, হুম। আহিল ভাইয়া, একটা কথা ছিল। বলো। সামনের সপ্তাহে নাকি শশী আপার অ্যানিভার্সারি, আবাকে সারপ্রাইজ দিলে কেমন হয়? যেমন? আহিল উৎসুক, প্রশ্নোত্তর চাহিনি। ইরজা খুব খুশ মেজাজে বলল, আমরা সবাই হুট করে গিয়ে তাকে চমকে দেব? করা যায়। আচ্ছা, হসপিটাল থেকে ফিরে এসে প্ল্যান করব কি করা যায়। সিরিয়াল দিয়েছি, দেরি হয়ে যাবে, সাবধানে যেও। আহিলে চলে যাওয়ার পর রুম থেকে বেরিয়ে এলো আমেনা। তার সংক্ষুব্ধ দৃষ্টি ইরজাকে চোখে চোখে রাখেন। ও বাড়িতে যাওয়ার কথা শুনলে কেমন ভয় হতে লাগলো তার। ইরজা অনেক খুঁজল, কিন্তু তার হাতে কিছুই লাগলো না। প্রিয়তার ডায়েরি লেখা কেন বন্ধ করলো? হঠাৎ ইরজার চোখ গেল ওয়াশরুমের উপরে কাঠের বক্স টাইপ জায়গাটায়। অপ্রয়োজনীয় জিনিস ওটার ভেতরে রাখা হয়। একবার কি ওখানে দেখব? নিজেকে প্রশ্ন করে ইরজা। সে চটজলদি স্টিলের মইটা নিয়ে আসে। মই বেয়ে উঠে দরজাটা খোলে। অন্ধকার। নেমে এসে মোবাইল ফোন নিয়ে আবার ওঠে। ফ্ল্যাশ লাইট অন করে। অগোছালো করে রাখা কিছু জিনিস, ধুলো আর মাকড়সার জাল। ইরজা আরেক ধাপ উপরে উঠল। পাতলা শরীরটা নিয়ে ভিতরে ঢুকে পড়ল। এটা ওটা হাতিয়ে দেখতে লাগলো। একটা বস্তা পেল সে, মুখ বাঁধা। বাইরে থেকে চেপে চুপে মনে হলো বই রাখা। ইরজা মুখ বাঁকালো। ধুর, শুধু শুধু উঠলাম। হতাশাদায়ক কণ্ঠে বলে ওঠে। নামার জন্য প্রস্তুতি নেয়। এক পা বাইরে দিতে মনে হলো বইয়ের ব্যাগটা কি একবার খুলে দেখব? ইরজা আবারও ভেতরের দিকে গেল। মোবাইলটা পাশে রেখে বস্তার গেট খুলল। বইপত্র একটা একটা করে বের করলো। আলমিরের বই সবগুলো দেখতে লাগলো, কিছুই নেই। আবারও হতাশ হলো ইরজা। চলে আসতে গেলে আচানক ঠাউর হলো একটা বইয়ের ভেতর থেকে কতগুলো কাগজ বেরিয়ে আছে। পরীক্ষার নাকি? ইরজা বই খুলল। পরীক্ষা নয়, যা সে খুঁজছিল তাই, প্রিয়তার হাতের লেখা, মাত্র কয়েকটা কাগজ। ইরজা আরও খুঁজতে লাগলো। গরমে ঘেমে নিয়ে একসার। তার কপাল, গলা, বুক, পিঠের বাঁক চুইয়ে নোনা জলের ধারা নামছে। ইরজা অনেকগুলো শিট খুঁজে পেল। সবগুলো জড়ো করে নেমে এলো সেখান থেকে। বিছানার উপরে বসলো। তারেক মিলিয়ে মিলিয়ে কাগজগুলো একসাথে করলো। দম ফেললো ইরজা। প্রিয়তা ভুলে তার ডায়েরি বাড়িতে ফেলে এসেছিল, তাই কাগজে লিখেছে হাই। একটা ডায়েরি আনারও সুযোগ মেলেনি মেয়েটার।